আমি জিজ্ঞেস করব, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। হায়াতের জিন্দেগি পাইছিলা, তোমার কলবটা কত সুন্দর, আমি তো তোমারে বানাইলাম, আমি তোমারে কম দিলাম না। আমার এই অন্তর তোমার থেকে যে আমি নেব, এই কলবের মধ্যে তুমি আমারে আল্লাহরে রাখছো কিনা? এই কলবের মধ্যে দুনিয়া রাখছিলা না আমারে রাখছিলা? তোমার মৃত্যুর ফেরেশতা যখন আসবে এই জায়গায় তোমার কি দরকার? সম্পদ আমার দরকার নাই, তোমার স্বামী স্ত্রী সম্পদ কোনো কিছু দরকার নাই। যদি স্ত্রী হন স্বামী প্রয়োজন আসবে না, সন্তানও প্রয়োজন আসবে না। মৃত্যু এমন এক জিনিস যেটা সামনে আসবে, ফিরে যাবে না, আপনারে না নিয়ে সে যাবে না। সাধারণ মানুষ শুধু তা নয়, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর ইচ্ছা করলেন, ওগো আল্লাহ, জিনরা দুষ্ট, জিনদের দিয়ে আমি একটা কাজ করতে চাই। মনে মনে নিয়ত করলাম আমি মসজিদ বানাইতে চাই, জিনদের দিয়ে মসজিদ বানাতে চাই, বাইতুল্লাহ বানাইতে চাই। ওগো আল্লাহ, আমি ইচ্ছা করলাম বাইতুল্লাহ বানামু। বাইতুল্লাহ বানানোর জন্য সে অগ্রসর হইল। জিনরা কাজ করতেছে, কাজ করতেছে, কাজ সম্পূর্ণ হয় নাই। অনেক দীর্ঘ ঘটনা, তবে সংক্ষিপ্ত কইরা বলতেছি। জিনরা যখন কাজ করতেছিলেন, আল্লাহর ঘর বানাইতেছিলেন, এমন অবস্থায় মৃত্যুর ফেরেশতা এসে বলে, সুলাইমান পয়গম্বর আল্লাহর নবী, আল্লাহর নবী সময় নাই, আল্লাহ আপনাকে সালাম দিছে, এখন যাইতে হবে। এবার হযরতে সুলাইমান পয়গম্বর আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আজরাইল ভাই, মৃত্যুর আগে একটু আল্লাহর সাথে কথা বলতে চাই, মৃত্যুর আগে একবার আল্লাহর সঙ্গে কথা বলতে চাই। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমার দিলের মধ্যে, আমার অন্তরের মধ্যে একটা চাহাত ছিল, ইচ্ছা ছিল গো, ওগো আল্লাহ, আমি চাইছিলাম মৃত্যুর আগে আমি আপনার ঘর বাইতুল্লাহ আমি বানাইতে চাই, জিনদের দিয়ে বানাইতেছি। জিনরা অনেক দুষ্ট প্রাণী, তারা যদি আমাকে এক মুহূর্ত না দেখে এই ঘরের কাজ তারা করবে না। আল্লাহ তাআলা ডাকে বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এই যে আয়াত পড়লাম বাবা, মৃত্যু এমন এক জিনিস যেটা সময় কয়ে আসে না। আপনি আশা করবেন, ভরসা করবেন, আপনার স্বপ্ন দেখতেছেন, রঙিন স্বপ্ন, আপনি বৈশা বৈশা চিন্তা করেন আমি বিল্ডিং বানাবো, বাড়ি বানাবো, সম্পদ করব, আমার বিবাহ হবে, আমার এতগুলো সন্তান হবে, আমি সামনের দিকে এত কিছু করব, আমি একটা বিল্ডিং হয়েছে আর একটা বিল্ডিং করব। এক বিঘা জমি আমি মাত্রই কিনলাম, এক বিঘা জমি মাত্রই কিনলাম, সামনে আমি আরো 10 বিঘা কিনবো বা 2 বিঘা কিনবো। কাউর যদি বলা হয়, ও ভাই তোমার কি মৃত্যুর ভয় হয় না?
তুমি কি এখনো সময় আসে নাই? তুমি কেন নামাজ পড়ো না? দাড়ি কেন রাখো না? এখন নিজের মধ্যে তুমি লিবাস চেঞ্জ কেন করো না? এই প্রশ্নের উত্তরে বলে, হবাই মাত্র বয়সটা পারাইলো, এখনো যুবক, এখনো কি দাড়ি রাখার সময় হইল নাকি? এই কথা বলে না বলে? বলে না বলে? বলে, এই কথাও বলে, মাত্র যুবক, বৃদ্ধ হইলাম না, দাড়ি রাখার সময় কি এখন নাকি? এখন কি দাঁড়িয়ে রাখার সময় নাকি? আবার অনেকেই বলে পর্দা করো, কয় এখন নওজোয়ান, এখন কি পর্দা করার সময় নাকি? বয়স শেষ, মা ওই যুবক ওই যুবতী দাড়ি ওই দড়িও পছন্দ করে না, এমনকি নিজেও পর্দা করে না, দাড়িওয়ালা যুবকরেও পছন্দ করে না। অনেক স্ত্রী এমন আছে, অনেক স্ত্রী এমন আছে, দাড়ি রাখলে চুলকানি হয়, এইটা শুধু স্বামীর নলেজে দিয়া দেয়, দাড়ি রাখলে চুলকায়, কিন্তু ওই বোন জানে না তার অন্তরের মধ্যে শয়তানে চুলকানি দেয়। ঠিক না বে ঠিক? মস্তিষ্কের মধ্যে যদি আল্লাহ না থাকে, অন্তরের মধ্যে যদি আল্লাহ না থাকে, যেই কথা অন্তরের মধ্যে থাকবে না সেই কথা অচিরেও বাইর হবে না। হাদিস শরীফের মধ্যে আছে, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা পয়গম্বরদের মাধ্যমে আমাদেরকে জানাই দিলেন, এই ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলই কিন্তু নির্ভর।